স্যানিটেশন কর্মীদের পিপিই কিট বিতরণ করা হলো ব্যারাকপুর পৌরসভার পক্ষ থেকে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
বিভিন্ন সময়ে জীবনের বাজি রেখে পৌরকর্মীরা নর্দমা কিংবা সেপটিক ট্যাঙ্ক পরিষ্কার করতে নামেন, কিন্তু সেখান থেকে তৈরি হওয়া বিষাক্ত গ্যাসে অসুস্থ হয়ে পড়া কিংবা মৃত্যুর ঘটনা পর্যন্ত ঘটে পৌরকর্মীদের। সেই পরিস্থিতি এড়াতে এবং পৌরকর্মীদের কাজকে আরও বেশি সুরক্ষিত করতে ব্যারাকপুর পৌরসভার পক্ষ থেকে স্যানিটেশন কর্মীদের পিপিই কিট বিতরণ করা হলো ব্যারাকপুর পৌরসভা ভবনে এক অনুষ্ঠানের মাধ্যমে। এই দিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস, উপপৌরপ্রধান সুপ্রভাত ঘোষ, পৌর পরিষদ সদস্য নওসাদ আলম, পৌরপিতা প্রদীপ কুমার দে, পৌর আধিকারিক শুভেন্দু মণ্ডল, স্যানিটারি ইন্সপেক্টর সুদীপ সরকার। এই দিন 30 জনের হাতে একটি কিট ব্যাগ তুলে দেওয়া হয়, যেখানে হেলমেট থেকে শুরু করে বিভিন্ন সুরক্ষার সামগ্রী রয়েছে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস এবং পৌর পরিষদ সদস্য নওসাদ আলম জানান, মোট 115 জন কর্মীর হাতে এমন ধরনের কিট তুলে দেওয়া হবে, যার সূচনা করা হলো এই দিন।
পৌরসভার সাথে যেসব কর্মচারীরা যুক্ত আছে, বিশেষ করে আমাদের যারা নাইট সয়েলের কাজ করে, যা কনজারভেন্সির কাজ করছে বা ইলেকট্রিক কাজে বা এলএনটির যারা কাজ করছে, এরা সবসময় একটা রিস্কি নিয়ে কাজ করে, রিস্ক। যে কারণে আমাদের পক্ষ থেকে এদের পিপিই কিট ব্যবস্থা করা হয়েছে। তার জন্য হেলমেট থাকবে, অক্সিজেন মাস্ক থাকবে, যেটা গ্যাসের ওই অনেক সময় ড্রেনের তলায় গিয়ে কাজ করতে হয়, এরকম দেখা গেছে অনেক জায়গায় অনেক অ্যাক্সিডেন্টে ওই সব গ্যাসের এরিয়া গেছে, সেই সব মাস্ক থেকে, গামবুট থেকে শুরু করে আলাদা ড্রেস থেকে শুরু সব কিছু একটা টোটাল ব্যাগে একটা কিট করা হচ্ছে। সেই কিটগুলি আজকে বিতরণ করা হচ্ছে। আমরা আপাতত 115 জনকে দিচ্ছি, আজকে 30 জনকে দিচ্ছি এবং বাকি আরও যেটা আছে সেই লিস্ট করা হচ্ছে, সেগুলো আমরা দিয়ে দেবো।
করে ওইটাই আপনি যেটা বললেন, লাইফ রিস্ক নিয়ে কাজ করে সত্যিকারে যারা কনজারভেন্সি ডিপার্টমেন্টে দেখবেন কভার ড্রেনের মধ্যে নেমে কাজ করতে হয়, তখন ওনাদের লাইফ রিস্ক হয়ে যায়। তো ওর জন্যে আমরা গামবুট এবং পিপিই কিট, তারপরে অক্সিজেন মাস্ক, গ্লাভস আর তারপর চশমা, এসব আমরা আজকে দিতাম। তাদের ওদের কি হচ্ছে সেফটি সিকিউরিটি থাকবে। বিভিন্ন ধরনের দেখবেন গ্যাস তৈরি হয়ে যায়, সেই গ্যাস থেকে যারা আছে নিচে মারাও যায় লোক, তো তাদের যে সেফটিটা থাকে না, এই সেফটির জন্যে আজকে আমরা এইটা পিপিই কিট দিলাম। তার মধ্যে এদের হেলমেট থাকছে, মাস্ক থাকছে। বিশেষ করে যে মাস্কের মধ্যে আপনি দেখবেন ওই অক্সিজেন মাস্ক যেটা আছে, ওই অক্সিজেন মাস্কটাই আজকে প্রোভাইড করা হচ্ছে পুরো পিপিই কিট সমেত, যেন ওদের কোনো অসুবিধা না হয়। আমাদের নাইট সয়েলের লোক আছে, এলএনটির লোক আছে, কনজারভেন্সি যারা রিস্কে কাজ করে তাদেরকে সবাইকে আজকে দেওয়া হয়েছে।
সুদীপ বিশ্বাস, সুদীপ বিশ্বাস। আচ্ছা, তৈরি থাকবেন আরফাত আলী মন্ডল, আরফাত আলী মন্ডল। ওই উপরে। চিরঞ্জিত ঘোষ, শুভ সরকার, শুভ সরকার। এরপরে তৈরি থাকবেন অরিন্দম।
19তম বর্ষে পদার্পণ করতে চলেছে মোহনপুর বিবাদী সংঘের শ্যামা পুজো। চলতি বছর শ্যামা পুজোর উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থাকবেন নোয়াপাড়া বিধানসভার বিধায়ক শ্রীমতী মঞ্জু বসু, শ্যামা পুজোর প্রধান পৃষ্ঠপোষক শ্রী দেবরাজ চক্রবর্তী, প্রধান উপদেষ্টা শ্রী নির্মল কর, সভাপতি সন্দীপ কর সহ অন্যান্য বিশিষ্টজনেরা। থাকছে শ্যামা পুজো উপলক্ষে দুদিনব্যাপী সঙ্গীতানুষ্ঠান, যেখানে উপস্থিত থাকবেন অদিতি মুন্সি, আকাশ সেন, ইন্ডিয়ান আইডল খ্যাত এমভি চন্দ্রমলাই ও সারেগামাপা খ্যাত সুইটি কর্মকার সহ অন্যান্য বিভিন্ন শিল্পীরা।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।